আজকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের করা যে DA সংক্রান্ত মামলাটি রাজ্য সরকারি কর্মচারীদের, সেই মামলায় আজকে মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় নির্দেশ দিয়েছেন পঁচিশ শতাংশ এরিয়ার DA সেটা রিলিজ করতে হবে। এবং সেই নির্দেশ দেওয়ার পর্বে রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বারবার একটা কথাই বলছিলেন, যদি সর্বমোট এরিয়ার DA রিলিজ করতে হয় তাহলে তাদের চল্লিশ হাজার কোটি টাকার অধিক তাদের রিলিজ করতে হবে। প্রথমে আদালত বলছিল পঞ্চাশ শতাংশ, তারা বলেন তাহলে কুড়ি হাজার কোটি টাকা দিতে গেলে তাদের কোমর ভেঙে যাবে। কোমর ভেঙে যাওয়ার কথা তারা বারবার বলছিলেন এবং সর্বশেষ নির্দেশ যেটা দিয়েছেন আদালত সেটি নির্দেশ হিসেবেই দিয়েছেন, সেটা অর্ডারে ডিকটেট করেছেন, সেটা হচ্ছে পঁচিশ শতাংশ এরিয়ার DA সেটি রিলিজ করতে হবে। এই DA যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে সেটা রোপা রুলস টু থাউজেন্ড নাইনেই বলা আছে এবং সেই নির্দেশ মোতাবেক সেই রুল অনুযায়ী confederation of state government employee তারা যেহেতু পাচ্ছিলেন না তাই তারা মামলা করেন, স্যাটে এবং হাইকোর্ট মিলে ছবার মামলায় জিতেছেন। তারপরেও রাজ্য সরকার এসএলপি প্রেফার করেছিলেন, সেই এসএলপিতে আজকে অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছে পঁচিশ শতাংশ এরিয়ার DA সেটা রিলিজ করতে হবে এবং মামলাটি পরবর্তী শুনানির জন্য আগামী আগস্ট মাসে পরবর্তী শুনানি হবে বলে আদালত জানিয়েছে।